কথায় আছে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া উচিত। আমরা অনেকেই দাঁতের পরিচর্যা ঠিকঠাক করি না। আজ আমরা আলোচনা করব শীতকালে এমন কিছু খাবার খেতে গেলেই আমাদের দাঁত শিরশির করে ওঠে, যার ফলে মিষ্টি, ফল এবং অন্যান্য খাবার খেতে সমস্যা হয়। কিন্তু আমরা কিছু নিয়ম অনুসরণ করলেই এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারি। এই বিষয়ে আমাদের আজকে জানাচ্ছেন দন্ত চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী।
আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী, আমি ক্লিনিক্যাল ডিরেক্টর ওডন্টোরা দি ডেন্টাল ইনস্টিটিউটের। তো আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস নিয়ে ডিসকাস করব। এই ডিসকাশনটা আমি আগে অনেকবার অনেক মিডিয়ায় করেছি, কিন্তু শীতটা পড়েছে, বেশ জাঁকিয়েই পড়েছে, সেটার জন্য এই ডিসকাশনটা মনে হলো যে আরেকবার করলে আপনাদের সুবিধা হয়। টপিকটা কি? টপিকটা হচ্ছে শীতকালে, মূলত শীতকালেই হঠাৎ করে যে দাঁতগুলো আপনার একদম স্বাভাবিক ছিল সেগুলো শিরশির করতে শুরু করেছে। প্রথমে দু একদিন এরকম হলো যে আপনি ঠান্ডা জল মুখে লাগলো, ওয়াটারের টেম্পারেচার কমে গেছে, আপনার শিরশির করলো। কিন্তু এরপরে আপনার ফেভারিট যত রকম জিনিস আছে, এই সময় তো সবাই কেক খায়, জয়নগরের মোয়া খায়, মিষ্টি খায়, বিভিন্ন রকম আমাদের পিঠেও খায়। এই সময় আপনি দেখলেন মিষ্টি, টক বা গরম কোনোটাই আপনি আর সহ্য করতে পারছেন না। তাহলে আপনার কি সব দাঁত খারাপ হয়ে গেল? উত্তরটা হলো না। আবার ব্যাপারটা কিন্তু এতটা ফেলনাও নয়। হতে পারে যে আপনার দাঁতে কোনো প্রবলেম আছে। বলছি কি কি অসুবিধা থেকে এটা হতে পারে। প্রথম কথা যে শীতকালে যেহেতু আমাদের জলের টেম্পারেচারটা হঠাৎ করে অনেকটা কমে যায়, যে জল আপনি রেগুলার ব্যবহার করেন সেখান থেকে আপনার হয়তো কোনো অসুবিধা হয় না, কিন্তু হঠাৎ করে এই টেম্পারেচারটা ড্রপ করায় আপনার দাঁতের টলারেবিলিটি লিমিটটা কমে আসে। সেক্ষেত্রে যেটা হয় সেটাকে বলে ডেন্টিনাল হাইপার সেন্সিটিভিটি, সেটা থেকে শিরশির করতে পারে। কিন্তু এই শিরশির করাটা কিন্তু ক্ষণস্থায়ী। সেটার জন্য আপনি কোনো দাঁতের ডাক্তারের কাছে যেতে পারেন, বা বাজার চলতি বেশ কিছু অ্যান্টি সেন্সিটিভ পেস্ট আছে যেটা 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করতে পারেন। আবার বলছি 2 থেকে 3 সপ্তাহ। এগুলো দিয়ে বরাবর ব্রাশ করবেন না, কারণ এইরকম কমপ্লেন আমি রেগুলার পাই। ডাক্তারবাবু 1.5 বছর বাদে আগে একজন ডাক্তারকে দেখিয়েছিলাম, তিনি বলেছিলেন শিশির করার জন্য এই পেস্টটা ব্যবহার করুন। সেটা এখন আমি করি, তাতে ভালোই আছি, তার সঙ্গে আমার পুরো পরিবার করে। মনে রাখবেন এই পেস্টগুলো রেগুলার ব্যবহারের পেস্ট নয়, এগুলো এক একটা ওষুধ। এগুলো যদি ব্যবহার করতেই হয় 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করতে হবে।
2 থেকে 3 সপ্তাহের মধ্যে যদি না কমে আপনি অবশ্যই একজন দাঁতের ডাক্তারকে দেখান। এছাড়াও কিছু কুলকুচি করার ওষুধ আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু সেই 2 থেকে 3 সপ্তাহই আপনি ওভার the counter কিছু কুলকুচি করার ওষুধ থেকে দেখুন যে আপনার এটা কমছে কিনা। না কমলে একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নিন। এবার বলি যে সত্যি সত্যি যদি শিরশিরানিটা চলতে থাকে কি কি কারণে চলতে পারে। এক হতে পারে আপনার দাঁতের ঘষে গিয়ে দাঁতের যে উপরে সবচেয়ে শক্ত স্তর, আমাদের শরীরের সবচেয়ে শক্ত একটা সাবস্টেন্স যাকে আপনারা নিশ্চয়ই জানেন এনামেল বলে, এই এনামেলের ভেতরে যে একটা জিনিস থাকে ডেন্টিন, এবং তার মধ্যে যেটা থাকে নার্ভ, তাকে পাল্প বলে। এই জিনিসটা খুব সেন্সিটিভ, এর মধ্যে নার্ভ থাকে। উপর এনামেলটা চলে গেলে, প্রোটেক্টিভ লেয়ারটা চলে গেলে, ধরুন বিভিন্ন কারণে যেতে পারে, আপনি খুব জোরে ব্রাশ করতেন বা হয়তো আপনি এমন কিছু ব্যবহার করেন যেমন ধরুন টুথ পাউডার বা একটু শক্ত দানা নুন টাইপের জিনিস, যেগুলোতে আপনার এনামেলটা ক্ষয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু শিরশির করবে। আর এরকম হতে পারে আপনার দাঁতে দাঁতে হয়তো ঘষে, আপনি বুঝতে পারেন না, ঘুমের মধ্যেও ঘষে বা অন্য সময়ও ঘষে, কিন্তু আপনি বুঝতে পারেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা সবচেয়ে বড় অসুবিধা হবে সেটা হচ্ছে যে এনামেলটা চলে গেলে কিন্তু শিরশিরানিটা কমবে না। যতই আপনি ব্যবহার করুন, যতই আপনি টুথপেস্ট বা কোনো রকম এই ধরনের রিন্স ব্যবহার করুন, আপনার কিন্তু শিরশিরানি কমবে না। কারণ এনামেল এমন একটা জিনিস যেটা যদি একবার চলে যায় তাহলে কিন্তু আর তৈরি হয় না। আপনাকে দাঁতের ডাক্তারের কাছে গিয়েই সেখানে কোনো রিপ্লেসমেন্ট মেটেরিয়াল নিতে হতে পারে। আর কি কি কারণে হতে পারে? যদি আপনার দাঁতে ক্যাভিটি বা কেরিস থাকে সেক্ষেত্রেও হতে পারে। আর আপনার যদি মাড়ির রোগ এবং সেই মাড়ি থেকে যদি রোগটা আরো ভিতরে ছড়িয়ে পড়ে, পেরোডন্টাইটিস বা আগে যেটাকে আমরা পায়োরিয়া বলতাম সেরকম কিছু থাকে, সেক্ষেত্রেও হতে পারে। অতএব এগুলোর কোনোটা চিকিৎসা কিন্তু আপনার বাড়িতে বসে বা কোনো টোটকা বা ঘরোয়া ওষুধ হবে না। এগুলো সবগুলোর জন্য আপনাকে একজন দাঁতের চিকিৎসকের কাছে যেতে হবে। সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা যিনি হন, তিনি আপনার কন্ডিশনটি ডায়াগনোজ করে কি করতে হবে, সেটা একটা ফিলিং হতে পারে, সেটা যদি খুব বেশি হয় রুট ক্যানাল ট্রিটমেন্ট হতে পারে, সেটা গামের থেরাপি হতে পারে, সেটা লেজার ট্রিটমেন্ট হতে পারে, অনেক রকম চিকিৎসা হতে পারে অ্যাকর্ডিং টু সিচুয়েশন। সেরকম একটা বিধি আপনাকে বলে দেবেন। অতএব আপনার মুক্তি পাওয়ার উপায় শিরশিরানি থেকে আপনার হাতে কিছুটা তো অবশ্যই আছে, যদি সেটা আপনার 2-3 সপ্তাহে না কমে, কারণ আপনার দাঁতের যে সমস্যাগুলো বললাম সেরকম কিছু হয়ে থাকে, তাহলে অবশ্যই একজন দাঁতের ডাক্তারের পরামর্শ নিন, যিনি আপনাকে সঠিক পথ দেখাতে পারবেন। এবং এই শিরশিরানির অস্বস্তি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠেই মুখে চা বা ব্রাশ করার জন্য, কুলকুচি করার জন্য জল দিলে শিরশির করে ওঠা, এই সমস্ত প্রবলেম থেকে আপনাকে মুক্তি দিতে পারবেন। আপনাদের আজকে কয়েকটা দাঁত ভালো রাখার টিপস দেব।
এই টিপসগুলো আপনারা হয়তো আগে শুনেছেন, কিন্তু আমি যে টিপসগুলো আপনাদের দিচ্ছি এ সবগুলো হয়তো আপনাকে শোনেননি, বা শুনে থাকলেও আরেকবার শুনতে অসুবিধা কোথায় আছে। প্রথম কথা, দিনে কবার দাঁত মাজবেন, কখন দাঁত মাজবেন, অনেক কন্ট্রোভার্সি আছে, কিন্তু বারবার বলছি, যদি আপনাদেরকে দিনে দুবার দাঁত ব্রাশ করতে না পারেন তাহলে আপনি রাতে শোয়ার আগে একবার ভালো করে ব্রাশ করুন। নইলে সবচেয়ে ভালো হচ্ছে সকালে ব্রেকফাস্টের আগে বা ব্রেকফাস্টের পরে, এর কোনো নিয়ম বিধি নেই, কারণ অনেকে ব্রেকফাস্ট দাঁত না মেজে করতে একটু সংকোচ বোধ করেন, সেক্ষেত্রে ব্রেকফাস্টের পরে বা ব্রেকফাস্টের আগে একবার করুন, রাতে শোয়ার আগে আরেকবার করুন। কিন্তু তাও বললাম একবার করলেও যথেষ্ট রকম হয়, কিন্তু সেইবার আপনি মনে রাখবেন প্রত্যেকবার আপনি যখন করবেন 2 মিনিট ব্রাশ করুন। যদি ব্রাশ করতে না জানেন অসুবিধা নেই, ইউটিউব চ্যানেল খুলুন, খুলে মডিফাইড বাস টেকনিক, এই টেকনিকটা সার্চ করুন, দেখবেন সেখানে কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে আপনাকে ব্রাশ করাটা শিখিয়ে দেবে। 2 নম্বর হচ্ছে, কোনো মাউথ ওয়াশ যদি আপনি ব্যবহার করে থাকেন আগে, মাউথ ওয়াশটা দয়া করে 2 সপ্তাহের বেশি ব্যবহার করবেন না। মাউথ ওয়াশের অনেক সাইড এফেক্ট আছে, তাতে কালো ছোপ পড়ে যায়, তাতে পাথর তৈরি হয়। 3 নম্বর টিপস, স্কেলিং করা নিয়ে শুনে থাকবেন স্কেলিং করলে দাঁত নড়ে যায়, একদম ঠিক নয়, আমাকে দিয়ে করাতে হবে এরকম কিছু নয়, কিন্তু যে কোনো একজন ডাক্তারবাবুর কাছে গিয়ে একবার আপনি বছরে স্কেলিং করাতেই পারেন, তাতে কিন্তু আপনার দাঁত ভালোই থাকবে। মনে রাখবেন, গাড়ি রোজ আপনি ধুলেও 2 মাসে বা 3 মাসে একবার ওয়ার্কশপে পাঠাতে হয় হাওয়া জল দেওয়ার জন্য, সেরকম বছরে একবার প্রফেশনাল সার্ভিস দরকার আছে। আর 4 নম্বর হচ্ছে, আমার দাঁতে কোনো প্রবলেম নেই এই কথাটা নিয়ে ভাববেন না, কারণ আমরা অনেকেই জানি যে শরীরে কোনো প্রবলেম বলতে আমরা যদি শুধু বুঝি যে ব্যথা, তাহলে কিন্তু ব্যথা ছাড়াও অনেক প্রবলেম আছে। অতএব বছরে একবার হলেও যে কোনো দাঁতের ডাক্তারবাবুকে একবার দেখান। শেষ টিপস, অনেকে আমি আজকাল দেখতে পাচ্ছি যে দাঁত যখন সে আমার কাছে আসছেন মাড়ি ফোলা বা মাড়িতে রক্ত পড়ার প্রবলেম নিয়ে, তাদের দেখতে পাচ্ছি যে তারা অ্যামলোডিপিন জাতীয় ওষুধ অ্যাজ অ্যান্টি হাইপারটেনসিভ বা হাই প্রেশারের জন্য খান। যদি আপনি এই ধরনের ওষুধ খান, যেমন স্ট্যামলো বা এস অ্যামলোডিপিন বা নিফেডিপিন, মনে রাখবেন আপনার মাড়ি ফুলতে পারে, মাঝে মাঝেই ফুলে গিয়ে দাঁত ঢেকে পর্যন্ত যেতে পারে বা রেগুলার রক্ত পড়তে পারে। সেক্ষেত্রে আপনি ওষুধটা নিজে থেকে বন্ধ করবেন না, যে কোনো দাঁতের ডাক্তারবাবুর কাছে যান, তিনি দেখে আপনার দাঁতের জন্য কি করতে হবে সেটাও বলবেন, এবং যিনি আপনাকে এই অ্যান্টি হাইপারটেনসিভটি দিয়েছেন তাকে একটা ক্লিনিক্যাল নোট দেবেন, তাহলে সেই অ্যান্টি হাইপারটেনসিভটা বন্ধ করলে এই অসুখটা আপনার সারবে, যদি দাঁতের ডাক্তারের সঙ্গে আপনি সলা পরামর্শ করে নেন। এই কটা টিপস আজকে দিলাম, কোনো একদিন পরে আরও কিছু টিপস দেবো। পরিশেষে একটা কথা বলি, আমাদের বাংলা একটা চলতি কথা আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত। সেটা না বুঝলে কিন্তু দাঁত যেদিন থাকবে না সেদিন বুঝবেন যে দাঁতের ইম্পর্টেন্স বা গুরুত্ব কতখানি। খেতে না পারলে আপনার সবচেয়ে বড় মুশকিল, স্বাদ তো আপনার নষ্ট হবেই, তার সঙ্গে আপনার হজমে কিন্তু অসুবিধা হবে। অতএব সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, উজ্জ্বল হাসিতে থাকুন, দাঁত এবং সারা শরীরে সুস্থ থেকে এই নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক।